নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আবার বলে রাখি, আমাদের মতামত অনুষ্ঠান শোনা যাচ্ছে সোম থেকে শনি সন্ধেবেলায় সাতটা, সাড়ে ছটা, সাড়ে সাতটা এরকম। আর সোম থেকে শনি আমাদের শোনা যাচ্ছে পলিটিক্স সকালবেলায় আটটার সময়। তো আমরা শুরু করছি মতামত। আমাদের আজকের শীর্ষক বিহারে পিকের ভবিষ্যৎ, ভবিষ্যতের পিকে। আসলে উন্নয়নের এক গোলকধাঁধা আছে, যে কোনো উন্নয়নের এক গোলকধাঁধা আছে, সেটাতেই আটকে পড়েছেন প্রশান্ত কিশোর পিকে। ধরুন একটা সমাজ যেখানে রাষ্ট্র, রাষ্ট্র কাঠামো বা সরকারের সমস্যা, সরকারের সমস্ত ব্যবস্থার যে সুবিধে সেটা পাচ্ছেন সেই রাষ্ট্রের পনেরো শতাংশ মানুষ। একটা সমাজ, আমি এটা বলছি না যে যারা ধনী, যারা শিল্পপতি, এরমভাবে বলছি না। একটা সমাজ যেখানে রাষ্ট্র, রাষ্ট্র কাঠামোর, সরকারের সমস্ত ব্যবস্থার সুবিধে পাচ্ছে সেই রাষ্ট্রের পনেরো শতাংশ মানুষ। এবার সেই রাষ্ট্রে আরও উন্নয়ন হবে, আরও বিকাশ হবে, তার মানে কি? তার মানে হলো ওই পঁচাশি শতাংশ মানুষজন কিছু বেশি তো পাবেন, কিন্তু ওই পনেরো শতাংশ মানুষ, ওই পনেরো জন আরও আরও অনেক অনেক বেশি সুবিধে পাবে। মানে সুবিধে পাবার যে হার, সেই হারে তো কোনো পরিবর্তন হবে না। কাজেই অর্থনীতিগতভাবে, সামাজিকভাবে পিছিয়ে থাকা লোকজন যতক্ষণ না রাজনৈতিক ক্ষমতাটা হাতে পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তারা কোনোভাবেই কেবল এক বিকাশ বা উন্নয়নের শরিক হতে পারবেন না, পারাটা সম্ভবই নয়। পিকে ওই জাতিগতভাবে, ঐতিহাসিকভাবে পিছিয়ে থাকার বিরুদ্ধে না লড়ে কেবল বিকাশ আর উন্নয়নের কথাটা বলছেন, যেটা শুনতে খুব ভালো লাগছে, জাতপাতের ঊর্ধ্বে গিয়ে বিকাশ আর উন্নয়নের কথা। কিন্তু জাতপাত এক বাস্তব, সেখানে লড়াইটা এক বাস্তব, সেখানে শোষণটা একটা বাস্তব। শুনতে ভালো লাগছে যে এসবের ঊর্ধ্বে গিয়ে একটা বিকাশ আর উন্নয়নের কথা, স্কুল, স্বাস্থ্য, শিক্ষার কথা, কিন্তু সেটা কাজের কথা নয়। কাজেই ভোট যত সামনে আসছে তত বেশি করে ওই দলিত, পিছিয়ে পড়া মানুষ বা অতি পিছড়ে বর্গের মানুষজন, তাদের রাজনৈতিক লড়াইটাই প্রাধান্য পাচ্ছে। পিকে তার দুর্দান্ত এজেন্ডাগুলোকে, সমস্ত যেগুলো রেখেছিলেন সেগুলোকে নিয়ে ক্রমশ পিছিয়ে পড়ছেন। রাজনৈতিক কৌশলী থেকে রাজনীতিবিদ হিসেবে প্রশান্ত কিশোরের উত্থান বিহারের রাজনীতিতে একটা নতুন সম্ভাবনার জন্ম দিয়েছিল। বিশেষ করে যখন তিনি জনসুরাজ অভিযান শুরু করেন এবং পরবর্তীতে এটাকে একটা রাজনৈতিক দল জনসুরাজ পার্টিতে প্রতিষ্ঠা করেন দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, তখন মনে হয়েছিল যে বিহারের তিরিশ বছরের পুরনো রাজনৈতিক দ্বৈরথ হয়তো এবার ভাঙতে চলেছে।
ওই এক মহাগঠবন্ধন আর এনডিএর মধ্যে যে দ্বৈরথ। পিকের মোদ্দা মেসেজটা ছিল একদম সোজা আর শক্তিশালী। প্রচলিত জাতপাতের রাজনীতির, দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে সঠিক লোক, সঠিক চিন্তা এবং সামূহিক প্রয়াসের মাধ্যমে বিহারের এক আমূল পরিবর্তন, বদলাও আনা। কাজেই শুরুর দিকে পিকের প্রচারে এক ধরনের আশাবাদ তৈরি হচ্ছে, একটা অপটিমিজম আমরা দেখতে পাচ্ছিলাম। তার বক্তব্য ছিল, বিহারের মানুষ এবার হয়তো জাতপাত, ধর্মীয় মেরুকরণ এবং অতীতের জঙ্গলরাজ বনাম সুশাসনের বিতর্কের বাইরে এসে একেবারে উন্নয়ন আর বিকাশের মাপকাঠিতে ভোট দেবে বা ভোট দেওয়ার জন্য তৈরি হচ্ছে। তিনি জোর দিয়েছিলেন যে নীতিশ কুমার এবং লালু প্রসাদ যাদবের দীর্ঘ শাসনের ফলে বিহারের যুব সমাজকে অন্য রাজ্যে গিয়ে মানুষের জীবনযাপন করতে পারছেন না তারা, মানবেতর জীবনযাপন তাদেরকে করতে হয়, অমানুষের মতন জীবনযাপন করতে হয়। পিকে পরিযায়ী শ্রমিকদের এবং যুব সম্প্রদায়ের এই নির্বাচনে একটা এক্স ফ্যাক্টর হিসেবে চিহ্নিত করেছিলেন, যারা পরিবর্তন ঘটাতে সক্ষম, কিন্তু তাদের রুটটা বুঝতে পারেননি। তারা যদি উচ্চবর্ণের হয় তাহলে এখানে এসে তাদের সমাজের জন্য তারা যে জোগাড়গুলো করছে সেগুলো তারা পাবে। তারা যদি নিম্ন বর্ণের হয় তাহলে তারা বিহারে ফিরে এসেও একইভাবে এক্সপ্লয়েটেড হবে। এটা তিনি বুঝতে পারছেন না। তার এই আহ্বান বিশেষত ডিজিটাল দুনিয়ায়, মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে বিপুল সাড়া ফেলেছিল। তিনি একটা নতুন বিকল্প তৈরির স্বপ্ন দেখিয়েছিলেন যা বিহারকে পুরনো রাজনৈতিক জোটের বাইরে আনার চেষ্টা করছিল। কিন্তু নির্বাচন যত এগিয়ে এলো তত দ্রুত ওই যাবতীয় অপটিমিজম, যাবতীয় পজিটিভ কথাবার্তা ম্লান হতে শুরু করলো। প্রথম পর্যায়ে ভোটের পরে স্পষ্ট হয়ে যাচ্ছে বা গেল যে বিহার তার চিরাচরিত ভোট বিভাজনে উচ্চবর্ণ, ব্রাহ্মণ, রাজপুত, ভূমিয়া, ওবিসি, ইবিসি এবং দলিতদের সেই একই ভিত্তিতে ফিরে ফিরে এসেছে। দুই প্রধান জোট মানে এনডিএ এবং মহাগঠবন্ধন অত্যন্ত দক্ষতার সঙ্গে এই চিরাচরিত জাতপাতের সমীকরণগুলোকে আবার প্রচুর অক্সিজেন দিয়ে সক্রিয় করে তুলেছে, যার ফলে পিকের জনসুরাজ অনেকটা সাইড লাইনের বাইরে চলে গেছেন বা যাচ্ছেন। তাহলে তো প্রশ্ন উঠবেই যে জাতপাতের এই নিরন্তর ফিরে ফিরে আসার কারণটা কি? সমীক্ষা বলছে বিহারের মাত্র তেইশ শতাংশ ভোটার উন্নয়ন বা ইস্যুভিত্তিক বিষয়কে তাদের সিদ্ধান্তের মাপকাঠি হিসেবে ধরেন, তেইশ শতাংশ। বাকি সাতাত্তর শতাংশ জাত পাত, ধর্ম এবং অন্যান্য নানা আলাদা কারণ। পিকের এই নির্বাচনে হঠাৎ পিছিয়ে পড়াটা আসলে এই মৌলিক কাঠামোগত বাস্তবতাকে তুলে ধরছে। তিনি রাজনৈতিক অদক্ষতা এবং দুর্নীতির দীর্ঘ ইতিহাস সমাধানের জন্য সাধারণ দাওয়াই হিসেবে জেনারেল একটা ট্রিটমেন্ট, জেনারেল মেডিসিন, সবখোল চাবির মতন একটাই কথা বলছেন, উন্নয়ন আর বিকাশকে তুলে ধরা।
উন্নয়ন এবং বিকাশ হলে বিহারে আজকের দিনে যারা সবচেয়ে বেশি চাকরি পাচ্ছিল তারা সবচেয়ে বেশি চাকরি পাবে, যারা সবচেয়ে বেশি শিক্ষা পাচ্ছিল তারাই সবচেয়ে বেশি শিক্ষা পাবে, যারা সবচেয়ে বেশি সামাজিক সুবিধাগুলো পাচ্ছিল তারাই পাবে। তারা কারা? উচ্চবর্ণের মানুষজন। এটা একটা গভীর সংকট। কাঠামোগতভাবে অর্থনৈতিক সমস্যা সম্পদ এবং ক্ষমতার চরম অসম বন্টন থেকে তৈরি হয়েছে। যতদিন না পিকে বা অন্য কেউ সরাসরি এই অর্থনৈতিক অসমতাকে চ্যালেঞ্জ জানাতে পারছেন, এই বৈষম্যকে চ্যালেঞ্জ জানাতে পারছেন, ততদিন জাতপাতের রাজনীতিকে অস্বীকার করা সম্ভব নয়। বিহারের জাতিগত সমীকরণ কেবল সামাজিক পরিচয়ের লড়াই নয়, তা একটা অর্থনৈতিক ক্ষমতার হদিস দিচ্ছে। এটাই কিছুদিন আগে বিহার জাতিভিত্তিক জনগণনা দু হাজার তেইশে অর্থনৈতিক তথ্য থেকে পরিষ্কার হয়ে এসেছে। ওরাই তো প্রথম জাতিভিত্তিক জনগণনা করেছে, সেখান থেকে এগুলো খুব পরিষ্কার। এই জনগণনা আমাদের চোখ খুলে দিয়েছে। এটা এখন পরিষ্কার যে মার্কসের যে শ্রেণী দ্বন্দ্ব, have have নটসের দ্বন্দ্ব, সর্বহারা আর সব যাদের আছে তাদের দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব এখানে আমাদের দেশে বিহারে ওই জাতিগুলোর মধ্যেকার সম্পর্ক, ওই জাতিগত জনগণনা থেকে পাওয়া তথ্যগুলো জাতি আর অর্থনৈতিক অবস্থার মধ্যে একটা বাস্তব কঠোর সম্পর্ককে খুব পরিষ্কারভাবে তুলে ধরছে। বিহারের জনসংখ্যার মাত্র পনেরো দশমিক পাঁচ দুই শতাংশ উচ্চবর্ণের, জেনারেল যেটা কমিউনিটি বলা হয়, সাধারণ বা উচ্চবর্ণ। অন্যদিকে বিশাল সংখ্যাগরিষ্ঠ অংশ, মোট জনসংখ্যা তিরাশি শতাংশ অনগ্রসর, ওবিসি, অতি অনগ্রসর, ইবিসি, তপশিলি জাতি, এসসি, এই দিয়ে তৈরি। এর মধ্যে ওবিসি ইবিসি একসঙ্গে মিলে গেলে তেষট্টি শতাংশ, তফসিলি জাতি আছে উনিশ দশমিক ছয় পাঁচ শতাংশ। বিহারের রাজনীতিতে এই বিরাট সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীকে, তাদের সমস্যাগুলোকে, তাদের উপরে চাপানো এক সামাজিক ব্যবস্থাকে না ভেঙে, না সরিয়ে কেবল উন্নয়নের বিমূর্ত বায়বীয় কথা বলে সাফল্য অর্জন করা কার্যত অসম্ভব। এই বিরাট সংখ্যক মানুষের কাছে ভোটদানের সিদ্ধান্ত পরিচিতির পাশাপাশি আমি পাসওয়ান, আমি দুসাদ, আমি চামার, আমি ডোম, এর ওপরে আসলে ক্ষমতার লড়াই, অর্থনৈতিক লড়াইয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ। কারণ সে ওই পরিচিতির জন্যেই সবচেয়ে কমটা পায় বা সবচেয়ে বেশিটা পায়। দু হাজার তেইশ সালে জনগণনার অর্থনৈতিক তথ্য এটা কি বলছে? বিহারে সম্পদ ক্ষমতার ভাগবাটোয়ারার জাতিগত লাইনে কতটা গভীরভাবে অসম? উচ্চ আয়ের ক্ষেত্রে হাই ইনকাম গ্রুপ যারা, নিরঙ্কুশ নিয়ন্ত্রণ যে পরিবারগুলোর মাসিক আয় পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি, সেই উচ্চ আয়ের যে গ্রুপ, পনেরো দশমিক পাঁচ দুই শতাংশ জনসংখ্যার যে জেনারেল ক্যাটাগরি, তারাই তাদের পনেরো দশমিক পাঁচ দুই শতাংশ, তাদের প্রায় দশ শতাংশ মানে নয় দশমিক আট ছয় শতাংশ তারাই নিয়ে যাচ্ছে। মানে পনেরো শতাংশ যাদের, যারা সংখ্যায় তাদের ম্যাক্সিমামটাই উচ্চ বর্ণের নয় দশমিক আট ছয় শতাংশ এই গোটা জিনিসটাকে নিয়ে যাচ্ছে। ম্যাক্সিমামটা সিংহভাগ উচ্চবর্ণের মানুষ ওই হাই ইনকাম গ্রুপের মধ্যে আছে। অন্যদিকে রাজ্যের বৃহত্তর অনগ্রসর শ্রেণীগুলোর মধ্যে উচ্চ আয়ের পরিবারের হার তুলনামূলকভাবে হতাশাজনক। কতটা? ওবিসি রাজ্যের এক তৃতীয়াংশের বেশি ধারণা যে জনসংখ্যা আছে, সেখানে মাত্র চার দশমিক দুই দুই পরিবার মাসিক পঞ্চাশ হাজার টাকার উপরে। আর ইবিসিতে আরও খারাপ, আরও কম, দুই দশমিক দুই আট। তফসিলিতে আরও কম, উচ্চ আয়ের হার মানে ওই যেটা fifty thousand and above one point seven two percent. তার মানে কি? স্পষ্ট হয়ে যাচ্ছে যে সম্পদ এবং অর্থনৈতিক সুযোগের চূড়োয় উচ্চবর্ণের একটা ছোট অংশ আজও নিজেদের অবস্থান দৃঢ়ভাবে ধরে রেখেছে, আর তলায় পড়ে রয়েছে যেটা বিরাট সংখ্যক মানুষ। এবার এখানে উন্নয়ন, এখানে বিকাশ, এখানে স্কুল, এখানে স্বাস্থ্য, এখানে শিক্ষা, কি হবে? সবটাই একইভাবে ডিস্ট্রিবিউশন হবে। এই বৈষম্যের অন্য দিকটা হলো দারিদ্র্য। বিহারের দারিদ্র্য সীমার নিচে বসবাস করে এমন পরিবারের সংখ্যা তপশিলি জাতিদের মধ্যে সবচেয়ে বেশি, প্রায় তেতাল্লিশ শতাংশ। ইবিসি পরিবারগুলোর মধ্যে তেত্রিশ দশমিক পাঁচ আট শতাংশ চরম দারিদ্র্যের শিকার। ওবিসির ক্ষেত্রে এই হার তেত্রিশ শতাংশের বেশি, তেত্রিশ শতাংশের বেশি, ভাবা যায়? এমনকি জেনারেল ক্যাটাগরি যারা, তাদের তারা যারা পনেরো শতাংশ, তাদের মাত্র পঁচিশ শতাংশ পরিবার দরিদ্র। উচ্চ আয়ের ক্ষেত্রে তাদের যে নিরঙ্কুশ নিয়ন্ত্রণ, তা কাঠামোগত সুবিধাটাকেই তুলে ধরে। যখন প্রশান্ত কিশোর উন্নয়ন মানে নতুন শিল্প স্থাপন, পরিকাঠামো নির্মাণ নিয়ে কথা বলেন, তখন তিনি সেই বৃহত্তর জনগোষ্ঠীর মূল অর্থনৈতিক সংগ্রামকে এড়িয়ে যান, যারা চরম বঞ্চনা এবং দারিদ্র্যের শিকার। চল্লিশ শতাংশের বেশি পরিবার দারিদ্র্য সীমার নিচে। মানে ওনার সেই কল্পিত উন্নয়ন যদি বা হয়ও, তাহলেও এই হাগরের মানুষগুলোর জীবনে কোনো পরিবর্তন আসতেই পারে না, আসেনি, যতক্ষণ না তারা নিজেদের রাজনৈতিক ক্ষমতা নিজেদের হাতে পাচ্ছে। তাই এই সংখ্যাগরিষ্ঠ মানুষের কাছে উন্নয়নের চেয়ে জরুরি বন্টন, ডিস্ট্রিবিউশন, আর সীমিত সরকারি সম্পদ যা আছে, চাকরি, কল্যাণমূলক প্রকল্প, সুবিধে, গ্যারান্টি, সেগুলো গ্যারান্টি করা অনেক বেশি জরুরি। ঐতিহাসিকভাবে সামাজিক ন্যায় বিচার বা জাতপাতের রাজনীতি হলো সেই রাজনৈতিক ভাষা যার মাধ্যমে এই বঞ্চনার শিকার মানুষজনকে সম্পদের বৃহত্তর অংশীদারিত্ব, আরো বড় ভাগেদারির দাবি জানাচ্ছে। আরো বড় অংশটা চাই আমাদের। বিহারের মানুষ কেবল জাতের ভিত্তিতে ভোট দেয় না, তারা জাতের মাধ্যমে তাদের অর্থনৈতিক বঞ্চনার বিরুদ্ধে লড়ার কথা বলে, সেই দিক থেকে ভোটটা দেয়, সেটাই ভাবেন। পিকে যখন উন্নয়নকে জাতপাতের ওপরে রাখতে চাইলেন, তখন তিনি আসলে এই তিরাশি শতাংশ মানুষের জীবন জীবিকার প্রধান সমস্যাকে অস্বীকার করলেন।
আর এই কারণেই জাতপাতের রাজনীতি অর্থনৈতিক ক্ষমতার লড়াইকে সুরক্ষিত করে রাখলো আর পিকের এজেন্ডা মুখ থুবড়ে পড়ছে। বিহার আবার ফিরে গেছে এক অমাম অমীমাংসিত ধাঁধার মীমাংসা করতে। কেন পনেরো শতাংশ মানুষের হাতে ক্ষমতা থাকবে? কেন ছত্রিশ শতাংশ ইবিসি রাজনীতিতে মাত্র দশ শতাংশের কম ভাগেদারি পাবে? কেন একজন ইবিসি মুখ্যমন্ত্রী হবে না? কেন তাদের একজন উচ্চবর্ণের বা তার চেয়েও উঁচু বর্ণের কাছে মাথা নোয়াতে হবে? বিহারের বর্তমান রাজনৈতিক কাঠামো একদিনে তৈরি হয়নি। আগেই বলেছি এটা নব্বই এর পরবর্তী দশকের উত্তরাধিকারী। এই সময় রাজনীতি লালু প্রসাদ যাদবের নেতৃত্বে নিম্ন বর্ণের যে এম্পাওয়ারমেন্ট, ক্ষমতায়ন আর সামাজিক মর্যাদার প্রতীকী রাজনীতি হয়ে উঠেছিল। এরপরে নীতিশ কুমার সুশাসন, উন্নয়নের এজেন্ডা নিয়ে এসেছে। তখনও তিনি ইবিসি আর মহিলাদের একটা নতুন ভোট ব্যাংক তৈরি করেছিলেন, যা জাতপাতের এখনকার যে কাঠামো তার উপরে নির্ভরশীল। কিন্তু এই রাজনীতি কেবল সমাজে বিভেদ তৈরি করেনি, নিম্নবর্ণের পরিচয়গুলোকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল। পিকে যে জঙ্গলরাজ বনাম সুশাসনের বিতর্ক ব্যবহার করে নীতিশ লালুকে আক্রমণ করেন, সেই বিতর্কটাও শেষ পর্যন্ত এক শক্তিশালী মেরুকরণ সৃষ্টি করে, যা জাতিগত লাইনে ভোটদাতাদের দুটো শিবিরে ভাগ করে দেয়। এই কাঠামোগত স্থিতাবস্থা, স্ট্যাগনেন্সি এত শক্তিশালী যে একটা নতুন রাজনৈতিক দল রাতারাতি তা ভেঙে দিতে পারে না, ভাঙা সম্ভব নয়। পিকের জনসুরাজ এই ইবিসি বা তাদের উপগোষ্ঠীগুলোকে নতুন বা শক্তিশালী অর্থনৈতিক বন্টনের প্রতিশ্রুতি দিতে পারল না, এবং যদি পারত তবে তারা সেই জোটগুলোর সঙ্গে তারা পিকের সঙ্গে থাকত, আর না হলে যা হচ্ছে তাই হবে। যারা তাদের দাবি মেটানোর জন্য মাঠে আছেন তাদের সঙ্গে থাকবেন। প্রশান্ত কিশোর তার প্রচারে মহিলাদের সমর্থন এবং যুব সমাজের পরিবর্তন চাহিদার জন্য নির্ভর করেছিল। যুব সমাজের একটা পরিবর্তনের চাহিদা, যে বদল ডালো, বদলাও লানা হ্যায়। মহিলাদের একটা বড় অংশ একসময় জাতপাতের ঊর্ধ্বে উঠে নীতিশ কুমারকে ভোট দিয়েছিল এবং তাদের জাতি নিরপেক্ষ ভোটার হিসেবে দেখা হতো। উনি ভেবেছিলেন যে সেরকমটা ওনার সঙ্গে হবে, কিন্তু সেটাও ছিল সরাসরি তাদের জন্য বড় কিছু সুবিধে, যেরকম মদ্যপান বন্ধ, মহিলাদের ওপরে গার্হস্থ্য হিংসার ঘটনা কমাসের মধ্যে বিরাটভাবে কমেছিল সব জাতের সব অর্থনীতির স্তরে। বা ধরুন ট্রানজেকশনাল বেনিফিট দশ হাজার টাকা করে দেওয়া, এসব হলে জাতপাতের বেড়াটা ভেঙেও কিছু মহিলা, উচ্চবর্ণের মহিলাও হয়তো নীতিশকে সমর্থন করছেন, কিন্তু কেবল কথায়। উন্নয়ন হবে, বিকাশ হবে, স্বাস্থ্য হবে, শিক্ষা হবে, এই কথায় একটা বেড়া ভেঙে যাবে না, ভাঙবে না। কেবল আদর্শের কিছু কথায় সেই বেড়া ভাঙবে না। কাজেই বিহার ফিরে এসেছে তার পুরনো খেলায়, কিন্তু এরপরেও প্রশ্ন, পিকে কার ভোট কাটছেন, যেটুকু পাবে।
সেটা কিন্তু জটিল অঙ্ক। পিকে তার প্রচারে বিজেপির কঠোর সমালোচনা করছেন, তাতে শাসক এনডিএর বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনছেন। এই ধরনের বিরোধিতা বিজেপির চিরাচরিত উচ্চাকাঙ্ক্ষী যুব উচ্চবর্ণের ভোট বা হিন্দুত্বের ছাতা থেকে বেরিয়ে আসা অসন্তুষ্ট ভোটারের ভোট ছোট হলেও এক অংশকে জনসুরাজের দিকে টানবে। আবার একই সাথে পিকে লালু নীতিশের দীর্ঘদিনের শাসনকে জঙ্গলরাজ বলে তীব্র আক্রমণ করছেন। এই আক্রমণ আরজেডি বিরোধী উচ্চবর্ণ শহরে মধ্যবিত্ত এবং উন্নয়নকামী যে ইবিসি ভোটার তাদেরকে আকৃষ্ট করছে। এই ভোটগুলো সাধারণত এনডিএর দিকে যেত, সেগুলো ওনার কাছে যাচ্ছে। মানে পিকে এই দুধারেই আক্রমণের ফলে তার ভোট ব্যাংক মূলত অ্যান্টি ইনকামবেন্সি এবং পরিবর্তনকামী যুবকদেরকে কাছে টেনেছে। প্রথম পর্যায়ের ভোট বিশ্লেষণ করে আমাদের মনে হচ্ছে তিনি দুটো জোট থেকেই বেশ কিছু ভোট কাটছেন, কিন্তু সম্ভবত বিজেপি এবং এনডিএর ভোট কিছুটা বেশি হলেও জনসুরাজের ঝুলিতে যাচ্ছে। পিকের মূল প্রভাব হলো তিনি দুটো জোটের মাইক্রো ম্যানেজমেন্ট কৌশলকে খুব জটিল করে তুলেছেন, কারণ তার উপস্থিতি ভোটের জাতিভিত্তিক সমীকরণ যে আছে, যেটা এক্সিস্টিং যে সমীকরণ ইকুয়েশন, অপ্রত্যাশিতভাবে সেটাকে বদলে দিতে পারে। আর কোথায় কতটা বদলাবে তা কারোর জানা নেই, কারণ এটাই তার প্রথমবার মাঠে নামা। বিহার বিধানসভার নির্বাচনে অনেক আসনে ভোটের ব্যবধান অত্যন্ত কম, পাঁচশো থেকে হাজার ভোটের মধ্যে। এরকম তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয় যে আসনগুলোতে, সেই আসনগুলো পিকের জনসুরাজ যদি দু দু শতাংশ থেকে পাঁচ শতাংশও ভোট পায়, তবে তিনি কমপক্ষে দশ থেকে কুড়িটা আসনের ডিসিসিভ ফ্যাক্টর হয়ে যেতে পারেন। এবারের নির্বাচনে সেটা একটা বিরাট ব্যাপার। কিন্তু এখানেই কি পিকের গল্প শেষ হয়ে যাবে? হ্যাঁ, হয়ে যেতেই পারে। পিকের গল্প হয়তো বিহার নির্বাচনে এবারেই শেষ হয়ে যেতে পারে, কারণ উনি মাঠে নামার আগে নীতিশ কুমারকে বড্ড বেশি আন্ডার এস্টিমেট করেছিলেন। মনে আছে দু হাজার একুশ সালে এই বাংলায় নির্বাচনের কথা উনি সেবারে বলেছিলেন, মার্ক my word, BJP একশো আসন যদি পায় তাহলে আমি ভোট কুশলির কাজ ছেড়ে দেবো। সেবার বিজেপি এখানে সাতাত্তরটা আসন পেয়েছিল। উনি ওনার কাজ ছেড়েছিলেন আরও অনেক পরে, তখন ছাড়েননি, সেটা তো স্বাভাবিক, সেটা বিহারের রাজনীতি করবেন বলে ছেড়েছিলেন। এবারে বিহারে ঠিক একই কথা, ফিডব্যাক পাওয়ার আগেই তিনি বলেছেন, mark my word, Nitish Kumar যদি পঁচিশটার বেশি আসন পায় তাহলে আমি আমি রাজনীতি করা ছেড়ে দেবো। হ্যাঁ, এটাই এখন তার আবার রাজনীতিতে ফেরার একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ উনি তো বলেছেন, একটা আদর্শবাদী কথাবার্তা বলেছেন, পঁচিশের বেশি পেলে আমি ছেড়ে দেবো। দুই হলো, মানে যদি নীতিশ কুমার পঞ্চাশ পেয়ে যায় তাহলে তো কেলেঙ্কারি। দুই হলো উনি নিজেই দেখবেন যদি বা দু চারটে আসন জনসুরাজ পায়ও, তাদের সিংহভাগ ওনার চোখের সামনে দল ছেড়ে দুটো শিবিরের যে কোনো একটাতে যোগ দেবে। সেটা ওনার ওই কপি বুক আইডিওলজিক্যাল পলিটিক্সের পরিসমাপ্তি ডেকে আনতেই পারে। আমি অন্তত ভবিষ্যতে পিকেকে বিহারের রাজনীতিতে বড় কোনো জায়গাতে দেখতে পাচ্ছি না। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।